আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশি বেশি অনেক অনেক ভালো আছো। আজকে আমাদের সঙ্গে দেখা হয়েছিল সবুজ ভাই এবং হাসিবুল ভাইয়ের সঙ্গে, মোস্ট ফেমাস একজন মানুষ। তাদের সঙ্গে আমরা অনেকক্ষণ কথা বলি, গল্প করি, আড্ডা দিই। তারপরে দেন আমাদের সঙ্গে কি হয়েছে ভিডিওটা পুরোপুরি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, ঠিক আছে? আসলে ভাই তাদের মন মানসিকতাটা ক্যাঙ্কা, আপনারা যদি ভিডিওটা পুরোটাই না দেখেন তাহলে হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না। আমি আর কিছু কম না, আপনারা ভিডিওটা দেখেন, কন্টিনিউ করেন। আসলে ভাই তাদেরকে যেমনটা ভাবছিলাম তেমনটা না, ঠিক আছে? তারা মন থেকে আসলে অনেক ভালো। হ্যাঁ, তো আমাদের বাসাও বগুড়া, সবুজ ভাইদের বাসাও বগুড়া, কিন্তু এটাই আমাদের ফার্স্ট মিট ছিল। চলো আজকে আমাদের সঙ্গে কি ঘটছে সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা বাসা থেকে বের হয়ে সোজাসুজি ডাইরেক্ট চলে আসি। এখন আমরা হাতীবান্ধা ব্রিজের ওপর। যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন একটা ভিডিওতে। এটা কি ভাই ছাপড়ি মার্কা পোলা ভাই। আচ্ছা যাই হোক, আমরা এখন দেখতে দেখতে ওভার ব্রিজের তলে চলে আসছি মহাস্থান। দেন এখান থেকে আমরা বাইকটাকে পার্কিং করে তারপরে আমরা হেঁটে হেঁটে যাব, কারণ হেঁটে না যাওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারবো না যে আসলে আমাদের মহাস্থানটা কতটা পরিমাণ সুন্দর। হ্যাঁ, তো কন্টিনিউ সবাই আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আর কারা কারা আমাদের এই ভিডিও কই থেকে দেখতেছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এইটা একটা মহাস্থানের রাস্তা, মানে এটাই ফার্স্ট রাস্তা, ঠিক আছে? আমরা সামনে সিঁড়ি দিয়ে যাব, আমরা বাইরে উঠে ঢুকবো, ঠিক আছে? মহাস্থানের দেখেন ভাই কতটা পরিমাণ সুন্দর ওভার ব্রিজটা। হ্যাঁ, আমার কাছে তো এখন পপুলারলি অনেক ভালো লাগে। আর ভাই মাস্তান যায় আমি ঘোরমু কি কন, মহাস্থান যায় ঘোরার মতো অনেক জায়গা আছে, তারপরেও মনে করেন মাস্তানের কটকটি দেখে আমার তো একবারে জিভে পানি চলে যাচ্ছে। আর আরও আমার বুকের ধর পরে উঠে গেছে যখন সবুজ ভাই আর হাসিবুল ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়, ঠিক আছে? আমরা দেখতে দেখতে মহাস্থানের গেট পার হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি মহাস্থানের। আর এই সিঁড়িটা কে কে চিনেন, কে কে এই সিঁড়িতে উঠেন সেগুলি কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? উঠতে উঠতে ভাই আমি হাঁপে গেছি, সিঁড়িটা এতটা পরিমাণ খাড়া। দেখতে দেখতে আমরা সিঁড়ির উপরে চলে আসনু। আর কে কে ভিডিওটা কন্টিনিউ করতেছেন শেষ পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত আসছেন দেখতে দেখতে সবাই ভিডিওতে কমেন্টস করেন। আর আমরা এখন চলে যাব গড়ে। গড়ে তো আসছি, গড় থেকে আমরা যাব জিপকুয়ায়, জিপকুয়া থেকে আমরা মিউজিয়াম দিকে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই ব্লগটা দেখলে হয়তো বা আশা করি মহাস্থান যেগুলো পপুলারলি জায়গা আছে, যেগুলো জায়গাগুলো সুন্দর, যেখানে মানুষ ঘুরতে আসে, পপুলার জায়গা, আপনাদের এগুলো দেখার আর কিছু বাকি থাকবে না। আপনারা মহাস্থান যদি কেউ নাও এসে থাকেন, এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি সব কিছুই দেখাই দিব। এই গড়ে ভাই এমনি সময় শুক্রবারের দিনে এলে অনেক জ্যাম থাকে, অনেক ভিড় থাকে, যার কারণে আমি শুক্রবারের দিনে আসি নাই, আমি রবিবারের দিনে আসছি, কারণ যেন আমি জ্যাম না পাই। কারণ জ্যাম করলে তো ভাই মানুষের ভিড়ে তো ভিডিও করা যায় না, তাই না? আমরা লাস্ট গড়কে বিদায় দিয়ে আমরা চলে আসলাম। এখানে অনেক বাস, এটা কিন্তু ভাই ঈদের মাঠ, ঠিক আছে? এই যে ফাঁকা একটা মাঠ দেখতেছেন, এখানে গাড়ি পার্কিং করে, নানান ধরনের বাস টিরাস ইত্যাদি, হাবি জাবি, ঠিক আছে? অনেক কিছুই, সব কিছুই, ঠেলা গাড়ির থেকে শুরু করে।
ওই জায়গা কিন্তু ঈদের মাঠ, হ্যাঁ, ওখানে নামাজ পড়াই, ঈদের সব কিছুই হয় মাস্তানগড়ের সামনেই। আর এই জায়গা দেখতে দেখতে আনু, এটাই করলে ভাই, এটাই করলে মেন জিনিস। এই জায়গার দুনের দরবারের বাবা থাকে, সাজু বাবা থাকে, মেলা বাবা এই জায়গাতে। এই জায়গার বাবার অভাব নাই। দেখেন না কে কি হারে সবাই শ্যাল হয়ে বসে গেছে। আচ্ছা যাই হোক, আমরা দেখতে দেখতে জিপকুয়ার সামনে চলে যাচ্ছি। জিপকুয়ার রাস্তায় রে, ঠিক আছে, এটাই সেই জিপকুয়া। এই জিপকুয়ার কথা হয়তো বা আপনারা মাস্তানে শুনছেন, এটাই সেই জিপকুয়া। আর জিপকুয়ো তো ভাই ভরে গেছে, এর মধ্যে এক লাফ দিলে দুই লাফেই ওঠা যাবে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু আপনার এই জায়গার দেখনু অনেক ধরনের সেলিব্রিটির অভাব নাই, ঠিক আছে ভাই। সগলিরে হাতত একটা করে ফোন দিয়ে মানে ভিডিও মেকিং। আর ওই যে আপনাকে দেখাই, সামনে রাস্তাটা খারাপ দেখে আমি ওই জায়গাটা গেলাম না, আপনাকে জুম করে দেখানো। ওই জায়গাটাতে আমি যেতে পারিনি, ওই জায়গাটা খুব একটা বেশি সুন্দর নয়, যার কারণে যাইনি। আপনি করুক, তারপরেও আমার একটা ভুল হয়েছে, ওই জায়গাটা যাওয়া উচিত ছিল, যেহেতু বলছি আপনাদেরকে সব কিছুই দেখাবো। তারপরেও জুম করে যতটুকু সম্ভব দেখাইছি ভাই। রাস্তার অবস্থা খুবই খারাপ। আর এই শ্যাল দুটো আমার বন্ধু আছে, একটা বড় ভাই একটা বন্ধু, শালারা যেটি যায় সেটাই ছবি তোলে, ঠিক আছে। কোনো জায়গায় যাই একের জ্বালাতে আমি ভিডিও করতে পারি না, একটা block video যা বানাবো তারও কোনো উপায় নাই। এগুলা গাছের অবস্থা দেখেন ভাই, এগুলো এক একটা গাছ, এই সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন এটা কি কুয়ো কি জায়গা ইত্যাদি হাবি জাবি। আর এই জায়গা দেখেন, এই জায়গা হাঁটতে হাঁটতে আমরা দেখা পাই এক দারুণ কাকা গেড়ে, ঠিক আছে। আর এই রাস্তা দিয়ে হাঁটার যে ভাই মজা, তিনবার আমি পাও স্লিপ করে পাও ভাঙবে ধরছিনু, একবার তো মুচকে যেতে যেতে পারছি। আপনারা এই রাস্তাতে যখন হাঁটবেন সবাই সাবধানে হাঁটবেন। রাস্তার অবস্থাটা কিন্তু মানে রাস্তার অবস্থা ভালো, এটা এমনভাবে উঁচু দুপা হয়ে আছে ভাই, এর মধ্যে হাঁটাই যায় না। দেখেন এগেরে কথা আমি কি কমো, এগেরে আর আমাকে কিছুই করার নাই। যাতে যাতে কিছুক্ষণ পর পরই এনা করে ছবি তুলবি, এনা করে হাঁটবি। এরা হচ্ছে যে দুই সেলিব্রিটি, মানে এমন সেলিব্রিটি ছবি তুলতে তুলতে এরা ভাইরাল। আমরা ওই দিক দিয়ে হাঁটতে হাঁটতে পা মস্কাবে ধরছি দেখে আমরা এখন বাই রোডে যাচ্ছি, আমরা আর ওর উপর দিয়ে যাবো না। এখন রাস্তা দিয়ে আমরা চলাফেরা করবে ধরছি, এখন রাস্তা দিয়ে সোজাসুজি হাঁটে যাবো। ভাই হাঁটতে যে কষ্ট হচ্ছে, আপনি কোনো দেখানোর জন্য খালি আমরা হাঁটে যাচ্ছি, তাছাড়া আমরা বাইক রাইডিংই করতে করতে আসলাম মিলে আপনাদেরকে যেন আমরা ভালোভাবে দেখাইতে পারি, যেই কারণে আমরা হেঁটে হেঁটে ভিডিও করতেছি, ঠিক আছে। প্রায় 2-3 কিলোর মতো আমরা হাঁটছি, আমাদের পায়ে অনেক প্রচুর ব্যথা, যার কারণে আমরা এখানে বসে বসে রেস্ট করতেছি। আমাদের এখন রেস্ট করা শেষ, দেন আমরা এখন সামনের দিকে যাব। এখানেই তো ভাই আসল মজাটা হয়। সামনের দিকে দেখেন হাসিবুল ভাই আগায় আসতেছে, আমি অতটা খেয়াল করে নেই, ও যা এসে আমাকে রোস্ট করবে, উল্টো তো ভাই আমি ওকেই রোস্ট কইরা দিছি। হ্যাঁ, এই যে দেখেন কি কাহিনীটা হয়।
আর কতদিন সিঙ্গেল থাকবো?
ভাই আপনার যে চেহারা, সারা জীবনই সিঙ্গেল থাকতে হবে। ভাই হাসিবুল ভাই তো নিজেও অবাক হয়ে গেছে, আমি তাকে উল্টো রোস্ট কইরা দিছি, ঠিক আছে। এখানে তারপরে সবুজ ভাইদের সঙ্গে দেখা হয়, সবুজ ভাই, হাসিবুল ভাই, আরও কয়টা আপু ছিল, তাদের সঙ্গে আমরা অনেকক্ষণ ধরে গল্প করি, সময় দেই, তারাও আমাদেরকে সময় দেয়, আমরা একসাথে ভিডিও করি, ছবি তুলি, আড্ডা দিই, অনেক গল্প সল্প করি। করার পরে আমরা মানে দেন আমি মনে করছিলাম যে ভাই এত বড় সেলিব্রিটি তারা আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের সঙ্গে কি তারা মিশবে? তো ভাই আমাদের সঙ্গে তারা এমনভাবে মিশছে, ঠিক আছে, যেটা বলার বাইরে। তাদের সঙ্গে অনেক আড্ডা ঠাড্ডা দেওয়ার পরে দেন আমরা হাসি ঠাট্টা করতে করতে আমাদের ছোট ভাই আছে, বড় ভাই আছে, তাদের সঙ্গে দেখা হয়েছিল, সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল, তাদের সঙ্গে আমরা ছবি তুলি, <clears throat> আড্ডা দিই, সময় দিই। আমরা এমনভাবে ছবি তুলছি ভাই কেউ বুঝতেই পারে নাই যে আমি কে, তে কে, ঠিক আছে, কে কে, যে কথা একটা আছে না, তুমি কে আমি কে, ব্যাটারি ব্যাটারি, আমাদের বগুড়া জেলা থসে ভাই এডে। দেন আমরা সবাই মিলে ছবি তুলি, হাসিবুল ভাইয়ের সাথে অনেক মজা করলাম। মজা টজা করে এখন আমরা দেন গো ফাইনালি সামনে যাওয়ার পালা। আর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সবাইকে আমরা বিদায় দিয়ে দেশ চলে যাই। যাওয়ার পরে সামনে ভাই একটা জিনিস দেখেন, এই জায়গাটায় আগে এসে আমরা ন্যাংটা কালের বন্ধুকে নিয়ে এসে আমরা ন্যাংটা হয়ে খেলা করছি। আর এখানে নাকি এখন টিকিট লাগে, ঠিক আছে। আমরা দেখতে দেখতে দেখেন জাফলংয়ে চলে আসছি ভাই। আমাদের মহাস্থান মিউজিয়ামের আগে এইরকম সুন্দর একটা নদী যে আছে, এই জায়গাতে না আসলে আমি বিশ্বাসই করবো নাইনি ভাই। আপনারা যদি কেউ আসেন অবশ্যই এই নদীটা দেখবেন, একবারে জাফলংয়ের ঝর্ণার থেকেও বেশি সুন্দর। আর আমরা যখন ব্যাক করি, আসার সময় মহাস্থানগড়ের আগে দেখি এই জায়গাত ভাই আসর বসছে, আর যে ড্যান্স দিচ্ছে মাইরি, মনে হয় ব্লক করা বাদে ওই জায়গাতে আমি যে যদি লাচতে পারনু, আর মানুষ আমাকে কেমনভাবে দেখিচ্ছে, মনে হয় আমাকে ধরে গিলে খাবি। তো সবুজ ভাইয়ের ফ্যান ফলোয়ার কিরা কিরা আছেন সগলি ভিডিওত লাইক করে কমেন্ট করে জানান তো। আর চ্যানেলটা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সবুজ ভাই হাসিবুল ভাইয়ের ফ্যান ফলোয়ার কিরা কিরা আছেন সগলি তারা অবশ্যই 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 জানাবেন। ভাই আজকে আমার জীবন সার্থক, আমি জীবনেও ভাবিনি এত বড় সেলিব্রিটি। Tata, bye bye.